হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদেরকে আমার ডেলি লাইফ স্টাইল শেয়ার করব, মানে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করি সেটাই শেয়ার করব। কিন্তু কি বলতো, সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে থাকি তো, এত তাড়াহুড়ো করে সব কাজ করতে হয়, তো ভিডিও করা আর সম্ভব হয় না। তো আজকে কিছুটা তোমাদের কাছে আমি শেয়ার করছি। আমি সকালে উঠি 6টার সময়, আর সৌমেন ডিউটিতে যায় 7টার সময়। তো অত সকালে তো আমার রান্না হয় না, তো সেই জন্য আমি 9টার সময় গিয়ে ওর টিফিন দিয়ে আসি, সকালের আর দুপুরের একসঙ্গেই দিয়ে আসি। আর কিছুদিন হচ্ছে ও একটা স্কুলে কাজ পেয়েছে, না না তোমরা আবার ভেবো না টিচারের চাকরি পেয়েছে, ও কারেন্টের কাজ করে, তো কারেন্টের কাজই পেয়েছে স্কুলে। আর স্কুলটা আমাদের ঘরের পাশেই, তো সেই জন্য আমার রান্না হয়ে গেলে আমি 9টার সময় গিয়ে ওর টিফিনটা দিয়ে আসি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার বেগুন ভাজাও হয়ে গেছে, আর এখানে কুঁদলি ভাজাও আমি বসিয়ে দিয়েছি। আজকে এই দুটোই তরকারি করব, বেগুন ভাজা আর কুঁদলি ভাজা। আর ভাত বানিয়েছি, রুটি আর আজকে বানাইনি। তো দেখো এখানে বোতলগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, ফ্রিজে বোতল ছিল না বলে। আর কিছু ফল আনা হয়েছিল কালকে, তো সেগুলোই আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর সবাই কাজে চলে গেছে, আমি একাই আছি ঘরে। আর এখানে বসে আমি সবজি কেটেছিলাম, ওই জন্য সবজির খোসাগুলো পড়ে আছে, এগুলো আমি তুলে নিচ্ছি। আর সকালে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আর মোছাও হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বাসি ঘরে কিন্তু আমরা কোনো কাজ করি না, আগে ঘর ঝাড় দিয়ে মুছে তারপরে ওখানে বসে আমি সবজি কাটি। আর দেখো কুঁদলি ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে, এবার এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, আর এটা আমি তুলে নেবো। আচ্ছা আমরা কিন্তু এটা কুঁদলি বলি, তোমাদের ওখানে এটা কি বলে বলো তো? অনেক জায়গায় তো অনেক রকম নামও আছে। ব্যাস আমার রান্না কমপ্লিট। এবার করব সৌমেনের খাবার প্যাক। তো ওকে সকালে আমি একটু ফল কেটে দিই, কারণ ওকে যখন বাড়ি এসে আমি দিই তখন খায় না, তো টিফিনে প্যাক করে দিলে সেটা পরে খেয়ে নেয়। তো এটা আমি পাকা পেঁপে কেটে দিচ্ছি, কখনো আপেল কেটে দিই, কখনো পেঁপে দিই, আর স্যালাডের জন্য শসাও দিই। তো আজকে শসা আমাদের শেষ হয়ে গেছিলো, ওই জন্য শসা দিইনি, শুধু পেঁপে দিয়েছি। আর অন্যদিন না ভাতও বানাই, রুটিও বানাই, সকালেও রুটি খেয়ে নেয় আর দুপুরবেলা ভাত খেয়ে নেয়। তো আজকে রুটি আর বানাইনি, আমি দু টাইমই ভাত বানিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁপে কেটে। আর এখানে দেখো ভাত বেড়ে নিচ্ছি একটা টিফিন বক্সে, আর একটাতে বেগুন ভাজা দিয়ে দেবো, আর একটাতে দিয়ে দেবো আমি কুঁদলি ভাজা। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ একটা নতুন জার্নি আমি স্টার্ট করেছি, তো তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। তোমাদের সাপোর্টটা আমার খুবই প্রয়োজন। আর একটা কথা তোমাদের বলার আছে, আমি কিন্তু রোজ দুপুরবেলা লাইভে আসি 12টা থেকে 1টা, 1 ঘন্টা করে আমি লাইভে থাকি। তো যারা জানো না প্লিজ 12টার সময় এসে আমার লাইভে জয়েন্ট হয়ে যেও, অনেক গল্প করব, অনেক কথা আছে তোমাদের সাথে শেয়ার করব আমি। আর আমি কিন্তু সকালে ভাত খাই না কোনো দিন, সকালে ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। কোনো দিন কফি খাই, নেই তো কোনো দিন চা খাই। তো সৌমেনের টিফিন আমি দিয়ে এসেছি। আর আমি এখন নিজের জন্য এখানে বানাচ্ছি কফি, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি, এক গ্লাস জল খেয়েছিলাম, খুবই খিদে পেয়ে গেছে। তো কফির সাথে আজকে ব্রেড বানাবো আমি, কোনো দিন স্যান্ডউইচ বানাই, কোনো দিন ব্রেড বানাই, কোনো দিন বিস্কিট নিয়ে নিই। তো শুধু ব্রেড আমি ঘি দিয়ে এখানে সেঁকে নিয়েছি।
আর আমার কিন্তু খাওয়াও হয়ে গেছে। খেয়ে আবার কাজে লেগে পড়েছি। কাজ আর কাজ, মেয়েদের কাজ ছাড়া আর কি আছে বলো? আর এত কাজ করে কিন্তু কারো কাছে নাম পাওয়া যায় না। আর দিন শেষে আমাদের মেয়েদের কিন্তু শুনতেই হয়, ঘরে আর কি কাজ থাকে, ওই রান্না করা আর খাওয়া, তাছাড়া কি ঘরে আর কোনো কাজ থাকে? থাক, বাদ দাও ওসব কথা, কারণ হাজার চেষ্টা করলেও কিন্তু তুমি কারো কাছে ভালো হতে পারবে না। কারণ যে তোমার খারাপ ভাববে সে তোমাকে খারাপই ভাববে, তাতে তুমি যত ভালো কাজ করো আর যাই করো। তো এই ঘরটায় আমি আর সৌমেন থাকি। তোমরা চাইলে একদিন আমি হোম ট্যুরও দেবো, যদি তোমরা কমেন্টে বলো তাহলে হোম ট্যুর বানাবো আমি। তো আমি বিছানাটা ঠিক করে নিয়েছি। সৌমেন চলে যাওয়ার পরে তারপর আমি রান্না করতে বসে যাই, তো তখন আর সম্ভব হয় না সকালে, ওই জন্য রান্না বান্না করে ওর টিফিন দিয়ে এসে তারপরে আমি বাকি কাজ করি। আর আজকে আমি মেশিনেই জামা কাপড় দিয়েছিলাম, কারণ বেড কভার চেঞ্জ করেছিলাম, ওই জন্য মেশিনেই দিয়েছি। নাহলে রোজকার কাপড় আমি হাতেই ধুয়ে নিই, রোজ মেশিনে আমি লাগাই না। দুটো একটা জামার জন্য আর কি মেশিন লাগাবো। আজকে একটু বেশি জামা কাপড় ছিল আর বেড কভারও ছিল, সেই জন্য মেশিন লাগিয়েছি। আর দেখো, ওর একটা নতুন জিন্স এর মধ্যে আমি দিয়েছিলাম ভুল করে, আর সেটারই কত রং উঠলো। তারপরে জামা কাপড় কেচে এখন আমি চান করে নিয়েছি, আর চান করে এখন আমি পুজো করছি। আর এটাই হচ্ছে আমাদের ছোট্ট ঠাকুর ঘর, তোমাদের অনেকবারই আমি দেখিয়েছি অনেক ভিডিওতে আমার ঠাকুর ঘর। তো এবার আমি লাঞ্চ করছি, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নতুন আর একটা ব্লগে।